আশেকরা ছাড়ে না। আশেকগণ দিবানা, মরণের ভয় রাখে না, মরণের আগেই মরে, ও রসিকতা জানে না। ঠিক কিনা? ঠিক কিনা? কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী মানুষের জন্য ক্ষণস্থায়ী, কিন্তু মমিনের জন্য কবর হাসর থেকে চিরস্থায়ী জান্নাত অপেক্ষা করছে। ঠিক কিনা? ঠিক কিনা? ক্ষণস্থায়ী দুনিয়াতে চিরস্থায়ী সুখ তালাশ করে লাভ নেই। এখানে সুখ আসে ধোকা নামের বোকা বানাতে, ধোকা দিয়ে বোকা বানাতে সুখ আসে। মুস্কি একটা হাসি দিয়ে আসবে, সব কেড়ে নিয়ে যাবে। আওয়াজ দেয় না মুসলমান, বুঝলাম না কিছু। আপনাদের কি খারাপ লাগছে? ঘুম পাচ্ছে মনে হয় অনেকের। আচ্ছা ঠিক আছে, একটু অজু করে নেই, কারণ কলবের অজু আল্লাহ রসুলের জিকির দিয়ে করতে হয়। আমি সবসময় বলি জেসেমের অজুটা পানি দিয়ে করতে হয়, কিন্তু কলবের অজুটা আল্লাহ রসুলের জিকির দিয়ে করতে হয়, ঠিক না? এজন্য আমরা একটু জিক্রুল্লাহ করবো, দুরুদে পাকের নাজরানা আকীদাত পেশ করব। আমরা মহব্বতে জিকিরটা অজুটা করে দুরুদে পাক পড়ে তারপরে ইনশাআল্লাহ কোরআন মোতাবেক আমরা কিছু কথা শুনবো। আমি টপিকটা একটু সাজিয়ে নিয়ে এসেছি যাতে আজকের পর থেকে লাইলাতুল বারাত নিয়ে আর কোনো কথা না হয়, একদম দালালিক ভাবে আমি একটু কিছু কথা বলবো। কি কষ্ট হবে? আওয়াজ দেন, কষ্ট হবে? কোনটা আমলীয় করণীয়, কোনটা বর্জনীয়, ওটা একটু জানা দরকার আছে না মুসলমান? আজকের থেকে আজকের দিনটা আমাদের জন্য ভাগ্য নির্ধারণের দিন। এখন যারা মাননেওয়ালা তারা মানে, মুনকারিন তো জামানায় সব সময় থাকে ভাই। এখন আপনি আমি জোর করে তো কাউকে জান্নাতি বানাতে পারবো। যদি আপনি বলেন হুজুর ধরার কথা আরো ঘন্টা দেড়েক আগে লেট হয়ে গিয়েছে, আমার করণীয় কিছু নেই, আমি যেটা চাইবো সেটা হবে না, তিনি যেটা চাইবেন সেটাই হবে। রওনা তো অনেক আগে দিয়েছি, এখন আপনারা জান্নাতি কথা কোরআনের কথা শোনার জন্য ওয়েট করছেন, কিন্তু জ্যাম লেগে আছে রাস্তাঘাটের মধ্যে ওই কক্সবাজার যাওয়ার জন্য। কথা বুঝেন নাই? শীত সিজন শেষ হচ্ছে, বেহায়াপনা শুরু হয়ে যাচ্ছে। আওয়াজ দেয় না। এই মানুষ যারা কথায় কথায় হকের কথা বলে না, খোদার কসম, এরা দেখবেন রামাদান যখন আসবে পাঁচ সাত দিন তো আপনারা মসজিদ থেকে টেনও বের করতে পারবেন না, সবার আগে দৌড় দিবে। ঘাটতি শুরু হয় রহমতের দশ দিন যাওয়ার পরে। আওয়াজ দেয় না। মা বোন থেকে শুরু করে কেউ রাগ করবেন না, সবাই ঈদের শপিং এ ব্যস্ত। এখানে গুনাহ মাফ করার জন্য এক মাস পাঠিয়েছে আল্লাহ, শরীর সুস্থ করার জন্য এক মাস পাঠিয়েছে আল্লাহ। তিরিশটা রামাদানে তিরিশটা সেহরি, তিরিশটা ইফতার, তিরিশটা তারাবি আমাদের নেয়ামত হয়ে এসেছে। এগারো মাস যা খেয়ে শরীরের মধ্যে পয়জন সৃষ্টি করেছি। দেখবেন ডাক্তার দেখালে গরু গোশত হালাল না হারাম? আওয়াজ দিতে হবে, হালাল না হারাম? চিংড়ি মাছ এটা কি হালাল না হারাম? হালাল। এখন এটা হালালের মধ্যে কিছু একটা মাকরু আছে, মাকরু বলা হয়েছে অনেক ইমামগণের, কারণ এটা পোকা, এটা মাছ না, তো ওই জায়গার মধ্যে মাকরু আছে, তবে হারাম না। আবার কিছু ক্ষেত্রে আরেকটু বলি, ইলিশ মাছ হারাম না হালাল? আওয়াজে মনে হয় হারাম।
কি কি হালাল না হারাম? হারাম। হালাল জিনিস দেখবেন আমাদের জন্য হারাম হয়ে যায়। ডাক্তার সাহেবের কাছে গেলে গরুর গোশত, চিংড়ি, তারপরে ইলিশ খাওয়া যাবে না, বলে কি বলে না? মাঝে মাঝে এরকম আসে কি আসে না? বলে যে খাওয়া যাবে না। কেন? কারণ রক্তের মধ্যে অ্যালার্জি হয়ে গিয়েছে, এটা হয়ে গিয়েছে, সেটা হয়ে গিয়েছে। কারণ আমরা তো জানি না কোরবানি আসবে, একে তো মূল্য বলতে বলতে সময় যে কত, এ কতই তো শেষ হয় না। দেখানো বেরিয়ে হওয়ার কথা ছিল। আল্লাহ ওই পশুর চামড়া, গোশ, রক্ত কোথায় মালিকের কাছে পৌঁছায়? কোনো কিছুই না। আপনি খেয়ে ফেলেন, নয়তো পাড়া প্রতিবেশীকে দিয়ে দেন। যেটা আমাদেরকে শিখানো ছোট করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সেজদার কোরবানি আল্লাহর কাছে পছন্দ, আমরা জেনেছি, করি। ওখানে তো নিজের নফস জবাই করার কথা ছিল, আওয়াজ দেয় না। কিন্তু আমাদের নফস কি থেকে যায়? হ্যাঁ, জবাই তো ওটা দেই না, গরুর জবাই দিই, আনন্দ করি, উল্লাস করি। অথচ গরুকে সেবা করার কথা, তিন চার দিন সেবা করেন, খাবার, মায়া লাগান, মন লাগান, তারপর নিজের মনকে কোরবানি করেন। রসুলের পাকে ওই কোরআন হাদিস ওখানেই শিখিয়েছে, রসুল আরবে ওটাই হুকুম দিয়েছেন, রব্বে করিম কোরআনে ওটাই হুকুম দিয়েছেন যে তুমি তোমার মনকে, নফসকে, নফস যেটা চায় সেটা কোরবানি করো। কিন্তু এগুলো কি আছে? আপনি দেখেন, ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব শিখিয়েছে, ইমাম সাহেব বেতন ওই দশ হাজারই। আপনি জিজ্ঞাসা করেন, ইমাম সাহেব আপনি কি কোরবানি দিয়েছেন? দশ হাজার কিভাবে কোরবানি দিবে? পনেরো হাজার বিশ হাজার কিভাবে কোরবানি দিবে? সবার আগে চৌধুরী সাহেবের গরু জবাই দিতে হবে, তারপর অন্য বাড়ি। কিন্তু ইমাম সাহেবকে জবাই দেওয়ার পরে হাদিয়া দিয়ে দিয়েছেন, ঠিক আছে, দু চার পাঁচ কেজি গরু গোশও দিয়ে দেন, একটু গোশ দিয়ে দেন, হাদিয়া দিয়ে দেন দু চার কেজি। আমি জানি না এখানে রেওয়ায়ত আছে কিনা, আমাদের ওখানে তো আলহামদুলিল্লাহ আমরা করে ফেলেছি বুঝিয়ে সুঝিয়ে। যারা মজলুম এবং যারা মারিজ, এই চার তিনজনের দোয়া বুখারীতে এসেছে, দোয়া আল্লাহ কবুল করে। আমরা মজলুম হতে পারি, বিমার হতে পারি, আমরা মুসাফির হতে পারি, আমাদের দোয়া কবুল করবে, ঠিক আছে, কিন্তু সম্পর্ক রাখতে হবে এলাকার ইমাম, খতিব, মুয়াজ্জিনের সাথে। আওয়াজ বাড়িতে গিয়ে দিয়েন, আওয়াজ দেন। আমার কি কথা অ্যাপ্রিশিয়েট করবেন না আপনারা? ঠিক কিনা বলবেন না? আমি কি ভুল বলেছি? আমি ভুল বলেছি? এগুলো আমাদেরকে বুঝতে হবে। না বুঝলে আমরা কখনোই আমাদের এই সিভিলাইজেশন, আমাদের যে ইনসানিয়ত, মনুষ্যত্ব, এগুলো যেটা আমাদের হুজুরে পাক শিখিয়েছেন, খোদার ইজ্জতের কসম করে বলছি, এই যে আমরা সবাই একত্রিত হয়ে চুপচাপ বসে আছি, শুনছি, এগুলো ছিল না, এগুলো ছিল না। হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা বুখারী মুসলিম উঠিয়ে দেখুন, মুত্তাফাক আলা হাদিস। বলে আমরা মক্কাতে বিজনেস করতে যেতাম, তখন ইসলামের দাওয়াত পাই নাই। দেখি এক যুবক এক বৃদ্ধা মহিলার গলার মধ্যে রশি পেঁচিয়ে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম যুবককে, এই মহিলা কে কাঁদছে যে কে? বলে আমার মা হয়, এখন কোনো কাজের নেই, জন্য বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছি। নাউজুবিল্লাহ।
ওই জামান আমরা পাড়ি দিয়েছি। জীবন্ত ছোট্ট বাচ্চাকে পুঁতে ফেলছে, বললো কে? বলে আমার মেয়ে হয়, মাত্র পয়দা হয়েছে, মেয়ে জাতি ভালো লাগে না, এটা কুসংস্কার। পুঁতে ফেলা হতো জীবন্ত কন্যা সন্তানকে, জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো, নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা উঠিয়ে দেখুন কোরআন হাদিসে চোখের পানি ছেড়ে কেঁদেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্ট মেয়ে, তিন বছর পরে এসেছি, স্ত্রী যখন বলতেছে এটা আপনার মেয়ে, উঠানে খেলতে দেখে মেজাজ খারাপ হয়ে গিয়েছে, ভেবেছি কি বলে, মেয়ে তো কুসংস্কার। ওই বর্বরতার জামানায় ছিলাম, মেয়েকে নিয়ে যাচ্ছি, স্ত্রী জিজ্ঞেস করেছে নিয়ে যাচ্ছেন কিছু করবেন না তো? বলে না কিছু করবো না, ওয়াদা করে এসেছি। মেয়ে বলছে বাবা কি করব, মরুভূমির কাছে নির্জন এলাকা নিয়ে এসে মাটি খোঁড়া শুরু করলাম। মেয়েটা আস্তে আস্তে বলছে বাবা কি করছো? বলতে লাগলাম তোমার সাথে খেলাধুলা করছি। বাচ্চা মেয়েটা হাসি খুশি মিষ্টি হাসি দিয়ে তাকাচ্ছে। একটু চিন্তা করুন না, আপনারও বোন আছে, আপনারও মেয়ে আছে, আপনারও তো ভাগ্নি আছে, ভাতিজি আছে, আপনি একটাবার চিন্তা করে দেখুন না। ওই মানজার আমরা পাড়ি দিয়ে এসেছি ভাইয়েরা আমার। মাটি পুঁতে দিয়ে ফেলছে গলা পর্যন্ত যখন হয়েছে। কিছুদিন আগেও শুনেছি একটা ছয় সাত বছরের বাচ্চাকে রোহিঙ্গা ক্যাম্প থেকে নাকি নিয়ে গিয়েছে, সাত আট লাখ সাত আট লাখ টাকা দাবি করেছে, দিতে পারেনি। ছয় সাত দিন পর বাবা বাবা করে চিৎকার দিচ্ছিল, ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে, নাউজুবিল্লাহ। এই ভাইরাল ট্রেন্ডিং হলো ফিতনা। এখন এগুলো আমাদের জন্য ফিতনা ভাইয়েরা আমার। সময় শেষ, কাজ বেশি, সময় কম, সময় কম, কাজ বেশি। নিজেকে পরিবর্তন করা হলো না। মোমবাতি নিবার আগে দেখবেন ফু দিবেন, নিবার আগে একটা ধূপ আওয়াজ হয়, ওই ধূপ আওয়াজ হওয়া শুধু জাস্ট সময় অপেক্ষা। ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, ধূপ আওয়াজটা ধূপ হবে, কিছু বুঝার আগেই ইজা জুলজিলাতিল আরদ জিলজালাহা, জালজালা আসবে, সবকিছু বের করে দিবে। আমাদের এই লেবাস এই জন্য পরে বের হই, সালাম দেয়, দোয়া চায়, এটা ভিতরে কি আছে এটা আমরা জানি। আমরা জানি চোখে চোখ রেখে আয়নার মধ্যে কথা বলতে পারবো না, নিজে ভালো। একটা আঙ্গুল তাকে দিব, চারটা আঙ্গুল আল্লাহ আমার দিকে দিয়ে রাখছে। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। এটাই হলো আমাদের হিসাব। সবাই আমরা পাপী, দোয়া নিতে আসি না, শুধু বদদোয়া দিতে থাকি, দিতে থাকি, দিতে থাকি, জানি না এটার গন্তব্য কোথায়। দাহিয়াতুল কালবি চোখের পানি ছেড়ে হুজুরে পাকের কাছে বলছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আকা ইয়া রাসূলুল্লাহ, এরকম গলার মধ্যে যখন পুঁতে রেখেছি, মেয়েটা বলছে বাবা আমার কষ্ট হচ্ছে, ভয় লাগছে। আমি তার কথার উপেক্ষা করে বলছি ভয় পাওয়ার কিছু নাই। আস্তে আস্তে যখন জুবানের কাছে চলে আসছে, মেয়েটা হয়তো বুঝে গিয়েছে এটার খেলা না, এটা এখন মৃত্যুর তাণ্ডব চলছে, বাবা আমাকে হত্যা করতে যাচ্ছে। হয়তোবা সে বুঝে গিয়েছে, যখন চোখ দিয়ে পানি পড়ছে, দাহিয়াতুল কলবি বলে এত পাষাণ ছিলাম ইয়া রাসূলুল্লাহ, যখন চোখের কাছাকাছি আমি মাটি দিচ্ছি, আমার মেয়েটার চোখের মধ্যে একটা আশা ছিল যে বাবা আমাকে তুলবে, ওই আশা নিয়ে আমার দিকে তাকিয়েছিল, চোখ দিয়ে পানিটা পড়েছে, কিন্তু বালু ওই বালির মধ্যে সে ঢাকা পড়ে গিয়েছে। একটা পর্যায়ে আমি ধামাচাপা দিয়ে চলে এসেছি। আমার ওই ফুটফুটে মেয়েটা আমার জন্য জানি না কত বদদোয়া দিয়েছে, আরশের মালিক কত নারাজ আমার উপরে। আমার হুজুরে পাক বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। খোদার ইজ্জতের কসম করে বলছি, তাওবাতুন নাসুহা তাওবাতাল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে আল্লাহ তওবার রাস্তা খোলা রেখেছে। আমি নবীর হাতে বায়াত নে, বায়াতের রিদওয়ান নে, আল্লাহ রাজি হবে, রাসূল রাজি হবে, তখন আর কোনো ধোঁকা দুনিয়াদারি দিবে না। তওবা করে ফিরে আয়,
পিছনের সমস্ত গুনাহ ওই রিক্কাতুল বোকা এক চোখে পানি, চোখের এক ফোঁটা পানি ইস্তেগফার হয়েছিল, আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ওই জামানা আমরা পাড়ি দিয়ে এসেছি, এখন তাকিয়ে দেখেন জামানার রিপিট হচ্ছে, এখন আবার সেম জামানা উঠিয়ে দেখে রোহিঙ্গা ক্যাম্পের ওই ছোট্ট বাচ্চাটা লাশ হয়ে ফিরেছে, লাশ হয়ে কার মার বুক জানি খালি হয়েছে, আরশের মালিক কত জানি কষ্ট পেয়েছে।
উঠিয়ে দেখেন বাবা আদম থেকে
ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত
কোন নবী যদি উম্মতটা কোন আল্লাহ আল্লাহ রাসূলের গাদ্দারি হয়েছে,
আল্লাহ সাথে সাথে গজব দিয়েছে।